দুপুরের খাওয়া দাওয়া শেষ করেই রেডি হয়ে গেলাম রুফাইফি আর আমি বাইরে ঘুরতে যাব বলে। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। ঢাকায় যাওয়ার পরে একদিন আপু বিকেলবেলা বলল চলো এম.এ পাশ চাওয়ালা দোকান থেকে ঘুরে আসি, ওখানকার চা খেতে খুবই মজা। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে চলো। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো পৌঁছানোর সাথে সাথে আমি বাইরে বসেছিলাম, বসে রুফাইফি সহ, কারণ বাইরের পরিবেশটা ভীষণ ভালো ছিল, অনেক সুন্দর লাইটিং ছিল। তো তার এই ফাঁকে আপু বার্গার আর কফি অর্ডার দিয়েছে। আপু দুটা মিনি চিকেন বার্গার অর্ডার দিয়েছিল, সাথে একটি কফি দিয়েছিল, কারণ আপু কফি খাবে না, যার কারণে একটি কফি অর্ডার দিয়েছিল। তো এখানকার বার্গারটা সাইজে অনেক ছোট ছিল, কিন্তু এত মজা ছিল, এত মজা ছিল কি বলবো। আমি আসলে বার্গার তেমন খুব একটা খাই না, কিন্তু এই বার্গারটা খেয়ে তো আমার ভীষণ ভালো লেগেছে। তো আপু একটু রুফাইফিকেও ট্রাই করাচ্ছিল, যেহেতু আমরা খাচ্ছিলাম, বাবাটা খাচ্ছিল না কোনো কিছুই। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা পাশেই সামনে একটা বেকারি ছিল, ওই বেকারিতে চলে আসলাম। আপু রুফাইফির জন্য কেক আর পাউরুটি কিনবে, তাই বেকারিতে এসে আমরা কেক আর পাউরুটি নিয়ে নিলাম। তারপরে আমরা শেষ মানে পাউরুটি আর কেক কেনার পরে আমরা স্বপ্ন ছিল পাশেই, তো আমরা স্বপ্নতে চলে গেলাম। রুফাইফির কিছু কেনাকাটা ছিল, তো ওইখানে কেনাকাটাগুলো করার জন্য স্বপ্নতে চলে গেলাম। তো স্বপ্নটা মাশাআল্লাহ বিশাল বড় একটা স্বপ্ন ছিল, অনেক কিছুই ছিল এখানে, কোন জিনিসটা আপনি নেবেন সব কিছুই আছে, বাচ্চাদের থেকে শুরু করে খাওয়া দাওয়া মানে সকল যাবতীয় জিনিস ছিল এখানে। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম পুরা যে কী কী আছে এখানে, কত রকমের আইটেম আছে। তো সেখান থেকে বের হয়ে আমরা সামনে আসলাম, আসে দেখলাম যে ভ্যানে করে অনেক শাকসবজি বিক্রি করছে, বিভিন্ন ধরনের শাক, লাল শাক, কলমি শাক ছিল, মূলা শাক ছিল। তো আপু ওখান থেকে লাল শাক আর হচ্ছে মূলা শাক নিয়ে নিল শাকগুলো। তো শাক কেনার পরে আমরা সামনে চলে আসলাম, এসে দেখি ভ্যানে করে আমও বিক্রি করছে, বড় বড় অনেক রকমের আম ছিল। আমের সিজন যেহেতু শেষ, কিন্তু এগুলো ছিল শেষ সিজনের আম। তো আপু রুফাইফির জন্য কি নিতে চাইলো, কিন্তু আমি নিষেধ করলাম, কারণ এই আমগুলো সাধারণত খুব একটা মিষ্টি হয় না, টক হয়। তো তারপর আমি আপুকে বললাম আপু একটা 7 আপ নাও। তো আপু একটা 7 আপ নিল, সাথে রুফাইফির জন্য একটা চিপসও নিয়ে নিল। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।